ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। প্রাণারাম বাংলা ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা বিদ্যাসাগর সমীপে শ্রীরামকৃষ্ণ এই নিয়ে স্মরণ মনন করব। ছাব্বিশে সেপ্টেম্বর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের আবির্ভাব তিথিকে কেন্দ্র করেই আজকের এই মনন এবং মহিতোষ নন্দী মহাবিদ্যালয় জাঙ্গিপাড়া হুগলির বাংলা বিভাগের সহকারী অধ্যাপক শ্রী অভিজিৎ মাইতি মহাশয় নিবোধত পত্রিকায় মার্চ এপ্রিল মাস এবং মে জুন মাস দু হাজার তেইশ সালে এই অসাধারণ নিবন্ধটি লিখেছেন। সেই আলোকেই আজকে আমরা স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে শ্রীরামকৃষ্ণ বিদ্যাসাগর সাক্ষাৎকার একটি গুরুত্বপূর্ণ তাৎপর্যপূর্ণ সাক্ষাৎকার। কেন না যুক্তিবাদ, মানবতাবাদ, ব্যক্তি স্বাতন্ত্র্যের যে শতক, সেখানে ঠাকুরের ব্যক্তিত্বে আকৃষ্ট হয়ে দক্ষিণেশ্বরে অনেকেই গেছেন, আবার ঠাকুরও বহু মানুষের কাছে ছুটে গেছেন। শ্রীরামকৃষ্ণের সমসময়ে বিদ্যাসাগর এমনই এক পুরোধা পুরুষ এবং এই ঐতিহাসিক সাক্ষাৎকার বিদ্যাসাগর মহাশয় যেখানে উনিশ শতকের শ্রেষ্ঠ মানবতাবাদী মানুষ আর শ্রীরামকৃষ্ণ অধ্যাত্ম জগতের মানুষ, সুতরাং এই দুই মানুষের মধ্যে যে সাক্ষাৎকার সেটা মানব সভ্যতাকে সমৃদ্ধ করে এবং প্রমাণ করে যে মানবতাবাদ আর ধর্ম এই যে একে অপরের পরিপন্থী, এই ধারণার সীমাবদ্ধতা দৃষ্টি এড়ায়নি একালের সমালোচকদের। ঠাকুর ঈশ্বর লাভকেই মানব জীবনের উদ্দেশ্য মনে করতেন। ফলে কেউ কেউ মনে করেছেন তিনি মানুষের ইহজাগতিক জীবনকে গুরুত্ব দেননি। বুদ্ধিহীন ভক্তিতে বুঁদ থেকে তিনি জাগতিক যাবতীয় সমস্যাকে নাকি অলীক বলে উড়িয়ে দিয়েছেন। শম্ভুচরণ মল্লিককে বলেছেন, ঈশ্বর সামনে এলে তার পাদপদ্মে ভক্তি শ্রদ্ধা চাইবে না হাসপাতাল ডিসপেন্সারি চাইবে? এরকম কথা আমরা ভাবতে পারি। এবং এইরকম গবেষণা প্রসূত অনেক মানুষ এরকম ভেবেছেন। কিন্তু ঠাকুর বিদ্যাসাগরের কাছে উপস্থিত হওয়ায় দুজনের মধ্যে চমৎকার কথোপকথন হয়েছে।
এবং উভয়ের মেধাশক্তি আমাদের মুগ্ধ করেছে। পরবর্তীকালে দেখা যায় যে ঠাকুরই প্রধান বক্তা, বিদ্যাসাগর শ্রোতা এবং জিজ্ঞাসু। বিদ্যাসাগর মহাশয়ের পাণ্ডিত্যকে শ্রদ্ধা জানিয়েছেন ঠাকুর ক্ষীর সমুদ্র বলে, এবং বিদ্যাসাগরের পরিধি অতিক্রমী হৃদয়বত্তা পাণ্ডিত্যে দ্রবীভূত হয়ে অনলস মানব কল্যাণ অভিমুখী কর্মে প্রকাশিত হয়েছেন, মানুষের প্রতি করুণায় বিগলিত হয়েছেন বলেই ঠাকুর বিদ্যাসাগরকে সিদ্ধ বলেছেন। শাস্ত্রীয় পরিভাষা ব্যবহার করে বিদ্যাসাগরের কর্মকে তিনি সাত্ত্বিক কর্ম বলে অভিনিন্দিত করেছেন এবং একটি সূত্রই তিনি দিয়েছেন, কর্ম সকাম নয়, নিষ্কাম হতে হবে। শাস্ত্রীয় পরিভাষা ব্যবহার করে তিনি পরাবিদ্যা অপরাবিদ্যার কথাও আলোচনা করেছেন। অর্থাৎ ঠাকুর জ্ঞানমার্গের কথা যেমন বলেছেন, যেখানে মানুষের আমি অহং যায় না সেই কথাও যেমন বলেছেন, ঠিক তেমনি জ্ঞানমার্গের কথা গিয়ে বলতে গিয়ে ঠাকুর বলে দিয়েছেন, কলিতে অন্নগত প্রাণ দেহবুদ্ধি যায় না, তাই এই অবস্থায় সোহং করা ভালো নয়। আধুনিক যুক্তিবাদী মনের হয়তো অনেক সমস্যা রয়েছে, কিন্তু ঠাকুর সেই ঈশ্বরের অস্তিত্বে মানুষকে নিয়ে যেতে চেয়েছেন এবং সেই জন্য নিষ্কাম কর্ম করতে করতে ঈশ্বরেতে ভক্তি ভালোবাসা আসে, সেই কথা তিনি উপলব্ধি করেছেন, বলেছেন। এবং কর্ম যে নিষ্কামভাবে করতে হবে এবং তার ফলে যে ঈশ্বর লাভ সম্ভব সেটি, এবং সেই জন্য বলছেন ঠাকুর, এই যা বললুম আপনি সব জানেন, তবে খবর নাই। ওই যে অন্তরে সোনা চাপা আছে, তার যথেষ্ট খবর বিদ্যাসাগর পাননি। বিদ্যাসাগর বিধবাদের দুঃখে পীড়িত হয়ে তাদের দুর্দশা দূর করার জন্য নেমে পড়েছেন। মানুষের জন্য বিদ্যাসাগরের বেদনাবোধ সত্যি সত্যি সরলতা বা সেইটিকে কোথাও একটা ভাবিয়েছে। কিন্তু ঠাকুর তো আরও, সেই জন্য ঠাকুর সেই খবরের কথা যেন বারবার জানিয়ে দিচ্ছেন যে কর্মীকে জীবনের লক্ষ্যে সচেতন করার জন্য এবং কর্মীর কর্মপন্থাকে সরস করার জন্য, অর্থাৎ পরমার্থের আলোকে উদ্ভাসিত হয়েছেন বলেই বিদ্যাসাগরের কর্মে সেই আলোকেরই বিচ্ছুরণ তিনি ঘটিয়ে গেছেন।
অর্থাৎ পরমার্থ হচ্ছে সেই সত্য দিব্য অনন্ত প্রকাশিত, সেটিকে স্বামীজিও কর্মযোগীর সেই পথকে অগ্র এইভাবেই চিহ্নিত করেছেন যে কর্মযোগীর কোনো প্রকার ধর্মমতে বিশ্বাস করবার আবশ্যকতা নেই। তিনি ঈশ্বরে বিশ্বাস নাও করতে পারেন, আত্মা অনুসন্ধান নাও করতে পারেন, অথবা কোনো দার্শনিক বিচারও না করতে পারেন, কিছুই যায় আসে না। তার বিশেষ উদ্দেশ্য নিঃস্বার্থপরতা লাভ করা এবং তাকে নিজ চেষ্টাতেই ওটা লাভ করতে হবে। এবং সেই জন্য শ্রীরামকৃষ্ণদেব তিনি এই বিদ্যাসাগরকে বারবার বলছেন, এ যা বললুম বলা বাহুল্য, আপনি সব জানেন, তবে খবর নাই। এই যে খবরে বিদ্যাসাগর নিজেই পৌঁছতে পারতেন, সেখানে শ্রীরামকৃষ্ণ নিজের মতো করে খবর পৌঁছে দিতে আগ্রহী হচ্ছেন, কারণ ওই কর্মীকে জীবনের লক্ষ্যে তিনি সচেতন করে দিতে চাইছেন। অর্থাৎ অন্যজনের হিতার্থে কর্ম করে তাকেও আত্মশক্তিতে এবং বোধশক্তিতে উন্নীত করার জন্য যে পথ দেখানোর পন্থা, সেটা। কারণ কর্মের মধ্যে নিষ্ঠুর পাকচক্র আছে। মানুষ যখন কারোর উপকার করে তখন উপকৃতের কাছ থেকে প্রত্যাশা করে, কিছু না হোক অন্তত কৃতজ্ঞতা। এইটি মানুষের কর্মের পাকচক্রকে সব থেকে বেশি ভয়াবহ করে তোলে। সেই ভয়াবহ পরিবেশ পরিস্থিতি থেকে না বেরোতে পারে উপকারকারী, না উদ্ধার হতে পারে উপকৃত। তাই এই কামনা বিজড়িত কর্ম সর্বদাই পরিত্যাজ্য। শ্রীরামকৃষ্ণ জানতেন যে বিদ্যাসাগরের মতন মহৎ প্রাণ ব্যক্তি সাধারণ কর্মীর মতন সবসময় সকাম কর্ম করবেন এমন নয়, কিন্তু কর্মের মধ্যে যে কোনো সময় সকাম কর্ম প্রশ্রয় পেতে পারে। তাই বলছেন নিষ্কাম কর্ম করতে পারলে ঈশ্বরকে দ্রুত পাওয়া যায়। মানুষের প্রতি উজাড় করা হৃদয়বত্তা সত্ত্বেও বিদ্যাসাগর নাকি শেষ জীবনে মানুষের উপরে বিরক্ত হয়ে বলেছিলেন, অমুক আমার নিন্দা করেছিল, কই আমি তো তার উপকার করেছি বলে মনে পড়ছে না। এইটি সত্য মিথ্যে যাই হোক না কেন, অর্থাৎ মানুষের স্বার্থপরতা মহৎ প্রাণকেও তিতি বিরক্ত করতে পারে। মানুষের স্বার্থপরতার ক্লেদ ক্লিন্ন রূপকে চিহ্নিত করেছেন বিবেকানন্দ, যেখানে তিনি বলেছেন, ওই ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়, জীবে প্রেম করে যেই জন। এই ব্রহ্মব্যাপ্ত ব্রহ্মাণ্ডের সাময়িক বোধে উত্তীর্ণ হওয়ার আগে তিনি বারবার বলছেন, নিঃস্বার্থবান হৃদিবান প্রেমিকের এ জগতে কোনো স্থান নেই। হও জড় প্রায় অতি নীচ, মুখে মধু অন্তরে গরল। স্বার্থপর জগৎ সংসারের ওপরেই নিঃস্বার্থপর প্রেম ভাবনায় উত্তীর্ণ হওয়া সম্ভব নিষ্কাম কর্ম সাধনার মাধ্যমে। এর মাধ্যমেই সংসারের স্বার্থ সংঘাতে হৃদিবান প্রেমিকের কারুণ্য কঠিনতায় কলুষিত হয়ে উঠবে না। শ্রীরামকৃষ্ণদেব বিদ্যাসাগরের কাছে এই খবরটি এনে দিয়েছিলেন যে নিষ্কাম কর্ম জীবনের উপায়, উদ্দেশ্য নয়, ঈশ্বরই জীবনের উদ্দেশ্য।
এবং এই বোধ ঋজু এবং স্পষ্ট হলে উদ্দেশ্যের মোহন স্পর্শে উপায়ও প্রাণ সঞ্জীবিত হয়ে উঠতে পারে। দ্বিতীয়টি, যেটি রবীন্দ্রনাথ বারবার বলে দিচ্ছেন না, তোমার কীর্তির চেয়ে তুমি যে মহৎ। দ্বিতীয় ভাবনাটি সাধারণ কর্মপদ্ধতিতে এটি থাকে উপেক্ষিত। সকাম কর্মে যে প্রত্যাশা তৈরি হয় তার প্রতিক্রিয়া মারাত্মক। কেবল কর্মীকে পরাভূত করে তাই নয়, উপকৃতকেও পর্যদুস্ত করে। সেই জন্য দক্ষিণেশ্বরে বৈষ্ণব ধর্মের দয়ার প্রসঙ্গে আলোচনা করতে গিয়ে ঠাকুর নরেন্দ্রনাথকে বলেছিলেন সেবার কথা, শিব জ্ঞানে জীব সেবার কথা। বাস্তবে দেখা যায় যে দয়াকারী ভাব নিয়ে দয়া করে যে, যাকে দয়া করা হচ্ছে সে দয়ার পাত্র। তাই দয়াকারীর স্থান দয়াপাত্রের ওপরে। এতে অহংকারকেই প্রশ্রয় দেওয়া যেমন হয়, তেমনি দান গ্রহণের বোঝায় দয়া গ্রহণকারীর আত্মসম্মানও ভুলুণ্ঠিত হয়। কেবলমাত্র ঈশ্বর জ্ঞানে সেবা করলে সেবক এই ভাব নিয়ে কাজ করে যে সে সেবিতের অন্তরে শিব বিরাজিত এবং তিনি একটা সেবার সুযোগ পাচ্ছেন। সেই জন্য বিদ্যাসাগরকে ঠাকুর বলেছিলেন, যে লোক কামনাশূন্য হয়ে কর্ম করবে সে নিজেরই মঙ্গল করবে। অন্যদিকে সেবিতের মধ্যে সেবা গ্রহণের কৃতজ্ঞতা ভার না থাকে বলেই, সেবকের উচ্চ আদর্শে সে স্নাত হয় বলেই তার মধ্যেরও আত্মশক্তি জাগ্রত হতে পারে। সেজন্য ঠাকুর বিদ্যাসাগরের সাথে সমগ্র সাক্ষাৎকারকে, জ্ঞান আহরণের প্রচেষ্টাকে শ্রদ্ধা জানালেন, ভক্তি পথকে সহজ করলেন, কর্মরহস্যকে উন্মোচিত করলেন। অর্থাৎ মর্তভূমি থেকে অনন্তের অভিমুখে সেই অভিযাত্রাকে সজীব করে তুললেন। সেই জন্য তিনি বলছেন, ঈশ্বরকে দেখা যায়, তার সঙ্গে কথা বলা যায়, যেমন আমি তোমার সঙ্গে কথা বলছি, কিন্তু ঈশ্বরকে লিমিটেড করা যায় না, সীমাবদ্ধ করা যায় না। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের এই যে সঙ্গে ঠাকুরের সাক্ষাৎকার, সেখানে ঈশ্বরের সঙ্গে মানুষের কথা বলা যায় বলে ঠাকুর সংবাদটি দিয়ে গেছেন। এমন জীবন জিজ্ঞাসা স্বামীজিও করেছিলেন, ঈশ্বরকে দেখা যায়? ঠাকুর বলেছিলেন অবশ্য দেখা যায়। অর্থাৎ এই পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় জীবনে যখন অন্নগত প্রাণ মানুষের স্বার্থপরতার মধ্যে দিয়ে যদি ব্যথিত হয়, তাহলে সুখ, শান্তি, তৃপ্তি সব পর্যবসিত হয়। আর যদি সেই জ্ঞান, ভক্তি, কর্মযোগের মধ্যে দিয়ে বা সবগুলোর মধ্যে দিয়ে ধর্মীয় জীবনের মধ্যে দিয়ে এগিয়ে যায়, তাহলেই সেই জীবন রহস্যের সমাধান পাওয়া যায়। সেই জন্য স্বামীজি বলেছিলেন, আফটার রামকৃষ্ণ I follow Vidyasagar.
ঠাকুর বলেছিলেন নিজেকে মারতে হলে একটি নরুন দিয়ে, কিন্তু অপরকে মারতে গেলে ঢাল তরোয়ালের দরকার। অর্থাৎ প্রত্যেকের জীবনে শ্রেষ্ঠ প্রাপ্তিটিকে অর্জন করতে হলে নিজস্ব উপযোগী একটি প্রত্যক্ষ বোধ দরকার। জীবনে কাঙ্ক্ষিত সার্থকতা এনে দিতে পারে সেটাই। কর্মে ঢাল তরোয়ালের প্রয়োজন, কর্মযোগে প্রয়োজন ঢাল তলোয়ার এবং এই নরুন। সমষ্টি জীবনের দিকে তাকালেও এই নরুনের প্রসঙ্গটি তাৎপর্যপূর্ণ হয়ে আসে। সেজন্য ঠাকুর দক্ষিণেশ্বর থেকে কলকাতায় বিদ্যাসাগরের জন্য এই নরুনটাই দিয়ে গিয়েছিলেন। শুধু বিদ্যাসাগরের জন্য নয়, সমকালের সকলের জন্য, আগত সভ্যতার জন্য। যে আগত অনাগত সভ্যতা যদি নিজের তৈরি কীর্তিস্তম্ভকে অতিক্রম করে নিজেকে মারতে নিজের জন্য ঠিক ঠিক উপযুক্ত নরুনটি খুঁজতে চায়, তাহলে এই সাক্ষাৎকারের দিকে তাকাতেই হবে। সমষ্টি জীবনেও তাই, বিজ্ঞান প্রযুক্তির জীবনেও তাই। অর্থাৎ কীর্তিস্তম্ভের ছায়াতলে কীর্তিমানের খোঁজ অবহেলিত কখনো থাকতে পারে না। সেই জন্য কর্মে কর্মযোগে এটি দরকার। সেই নরুনটি ঠাকুর এসে যেন বিদ্যাসাগরকে জানিয়ে দিয়ে গেলেন। সেজন্য সীমিত এই সময়ের মধ্যে আমরা স্মরণ করব এবং সেই স্মরণের মধ্যে আমরা বারবার এটি স্মরণ করব। সেই শশধর তর্কচূড়ামণিকে ঠাকুর বারবার সেটি বলেছিলেন যে পণ্ডিতের বিবেক নেই সে পণ্ডিতই নয়। আবার বলছেন হেঁজি পেঁজি লোক লেকচার দিলে কিছু কাজ হয় না। বলছেন হাজার শিক্ষা দাও, সময় না হলে ফল হয় না। কিন্তু বিদ্যাসাগরের সাথে কথাবার্তায় ঠাকুর প্রগাঢ় শ্রদ্ধা দেখিয়েছিলেন। শশধর তার কাছে দ্বিতীয় চাঁদ, বৃদ্ধি এখনো সম্পূর্ণ হয়নি। তাই বলেছিলেন শশধরকে, বাবা আরও একটু বল বাড়াও, আরও কিছুদিন সাধন ভজন করো। কিন্তু বিদ্যাসাগরের পাণ্ডিত্য দেখে ঠাকুর মুখে মিষ্টি বলেছেন আর অন্য ক্ষেত্রে ছুরি মেরেছেন তা নয়, সেই দুটো পাণ্ডিত্যকে এক করেননি। অর্থাৎ ঠাকুর এই যুগের জন্য ভক্তিযোগ এবং কর্মযোগের পথকে সোজা করে দিয়েছিলেন। বিদ্যাসাগরের কর্মকে গভীর শ্রদ্ধা জানিয়েছিলেন এবং তার সাথে জানিয়ে দিয়েছিলেন যে কর্ম যদি নিষ্কামভাবে করা তাহলেই ভগবানে ভালোবাসা আসে, ভগবানে যদি ভালোবাসা আসে তাহলেই কিন্তু ভগবান লাভ হয়ে যায়। অর্থাৎ আকাঙ্ক্ষিত বা কাঙ্ক্ষিত বস্তুর প্রাপ্তি সম্পর্কে পূর্ণ বিশ্বাস না থাকা সত্ত্বেও আমরা সেটা প্রাপ্তির জন্য বিশ্বাসের একটা প্রস্তুত মন নিয়ে যদি এগিয়ে যাই, এইটি আমাদের বারবার মনে রাখি। অর্থাৎ এই আত্মবিশ্বাসের যুগে দেবনির্ভরতা ছেদন করে দেওয়া নয়, ভক্তির পথে আস্তিক্য বুদ্ধি নিয়ে মনকে বারবার প্রশ্ন করতে হবে, দাস আমি। এই দাস আমি হতে গেলে উপায় ভক্তি, আচরণ কর্ম। সেজন্য ঠাকুর বলেছিলেন না, আচ্ছা অন্ধবিশ্বাসটা কাকে বলে আমাকে বোঝাতে পারিস? বিশ্বাসের তো সবটাই অন্ধ, বিশ্বাসের আবার চক্ষু কি? হয় বল বিশ্বাস, নয় বল জ্ঞান। নরেন্দ্রনাথ হেরে গিয়েছিলেন। বিদ্যাসাগরকেও সেই ভগবত প্রেমের মহাসমুদ্রের সন্ধানটি দিতে ঠাকুর এসেছিলেন। তাই এই সাক্ষাৎকার চিরকালীন আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়, ভক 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 ভক্তিযোগী ভগবানকে ভালোবাসবে, শুধু ভালোবাসবে বলেই কোনো কিছু প্রত্যাশা তার থাকবে না। আমাদের সেটিও বারবার মনে রাখতে হবে। নমস্কার, ধন্যবাদ।
প্রাণারাম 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 প্রাণারাম। কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।